তাহসিন, আমরা গত বছর ডিসেম্বরের বারো তারিখে আপনার ডান কাঁধের আর্থ্রোস্কোপিক সার্জারি অপারেশন করছিলাম।
হুম, জি।
অর্থাৎ এই অপারেশন করার আগে আপনার জোড়াটা চারবার জোড়া ছুটে গিয়েছিল।
হ্যাঁ।
আর্থ্রোস্কোপি করে আমরা সেটা আপনার ভিতরে যে ল্যাব্রোক্যাপসুলার রিকনস্ট্রাকশন সেলাই করে দিয়েছি।
আচ্ছা।
আচ্ছা, এই যে সেলাই আপনার এই নয় মাস হলো, আপনি কিভাবে হাতের স্বাভাবিক নড়াচড়াটা শুরু করছেন বা এই অবস্থায় আসতে কি করছেন আপনি?
মানে শুরুতে বলা হয়েছিল যে কিছু মাস পর এদিকে ওদিকে আর কি প্রেসার দিতে, যাতে আস্তে আস্তে ইউজ টু হই।
হুম
তারপরে আরো কয়েকটা ভিজিট আসছি, তিন মাস হয়তো এরকম পরে।
হুম
তারপর কিছু ওয়েট নিতে বলা হয়েছিল।
হুম
তারপরে তারপর ছোটখাটো ওয়েট টেট নিছি, তিন কেজি চার কেজি, এরকম ডাম্বেলও ইউজ করছি পাঁচ কেজি। আর
পাঁচ কেজি ডাম্বেল নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর হাতের যে স্বাভাবিক নড়াচড়া গুলা কি কিভাবে আপনি স্বাভাবিক করলেন? দেখেন, হাত সামনের দিকে তুলেন, উঠান, তুলছেন, আবার পাশে পাশে হাত নেন, মানে ঘুরে যান তো দেখি পিছনে কতটুকু উঠে।
হ্যাঁ, এগুলা ওয়ালের এগেনস্টে ইয়া করছি, পাশে পিছে এক জায়গায় এরকম।
এই হাতে, হ্যাঁ, কোন হাতের আমরা অপারেশন করছিলাম?
Right shoulder.
ডাইন হাতের, হ্যাঁ। আর আরেকটা যে দিলে দেখি এইভাবে হাতটা নেন তো, এইভাবে এতটুকু নিচ্ছেন, আবার এইভাবে উঠে হাত নেন, পিছনে সোজা করেন, এটা স্বাভাবিক ওই হাতের মতোই, বাম হাতের মতোই নর্মালি হয়ে গেছে।
হুম হুম, নর্মালি
এবং হাত কিরকম ঘুরাইতে পারেন আপনি দেখেন তো?
ঘুরাইতে পারি, তাও এমনি ফুল ফোর্সে ট্রাই করি নাই আর কি।
হ্যাঁ, কিন্তু আপনি তো মাঝে দিয়া পরীক্ষা চলছিল আপনার, এসে এসেছে পরীক্ষা চলছিল অনেকদিন ধরে, এক্সারসাইজ পরীক্ষার মাঝে কি এক্সারসাইজ করছিলেন?
হ্যাঁ, এইচএসসি দিছি। হুম হুম। পরীক্ষার মাঝে আর কি রেগুলার মানে রুমে থেকে যেগুলা হালকা পাতলা করা যায়, তেমন অন্য কিছু করি
হুম, এখন কোনো আপনার এই যে নয় মাস হলো, এখন কোনো অসুবিধা আছে আপনার?
না, এরকম কোনো অসুবিধা ফেস করি না, নর্মালি লাগে।
অসুবিধা নাই, নর্মালি লাগে। যে আগে যে ছুটে যাবে এরকম কোনো ভয়ভীতি
না, এরকম মানে এক্সট্রিম যে কিছু করছি ওইটা না, বাট এরকম হবে মনে হয় না।
মনে হয় না, এক্সট্রিম তো করেন নাই।
হুম
আচ্ছা, তাহলে এই পর্যন্ত দেখি আপনার হাতের আমাকে এদিকে উঠান তো, ধাক্কা দেন। হ্যাঁ, এটা দিয়ে বোঝা যাচ্ছে একটা মাসেল পূর্ণ তার শক্তি ফিরে পেয়েছে।
হুম
এভাবে এভাবে হাতে ধাক্কা দেন, ভিতরে টান দেন, ভিতরে টান দেন। আচ্ছা, এভাবে হাতটা এভাবে উঠান, হ্যাঁ উঠান। এটা বোঝা যাচ্ছে যে আপনার যে কাঁধের যে মাসুলগুলো আছে চারিপাশে জয়েন্টে, যেগুলা দৈনিক কাজ করবে, সেগুলো তার পূর্ণ শক্তি ফিরে আসে। এখন বাকিটুকু যে তোলা বা এক্সট্রিম কাজ করার কথা যেটা বলছেন, সেই কাজটা অ্যাকচুয়ালি প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করে করে আনতে হবে এক্সট্রিম অবস্থায়।
হুম
যেমন আপনি এক্সট্রিম অবস্থায় যদি যেটা খেলেন, মনে করেন যারা বাস্কেটবল খেলে, যারা ভলিবল খেলে, র্যাকেট খেলে, এই ধরনের এগুলো এগুলা গ্রাজুয়ালি প্র্যাকটিস করে আসেন। আপনি হঠাৎ করে ওটা করা যাবে না, আস্তে ধীরে প্র্যাকটিস করে সাধারণত আপনি আমরা নয় মাসের পরে আমরা বলি যে খেলা ওইটা ওইরকম প্র্যাকটিসটা শুরু করতে হবে, এরকম করতে পারবেন।
হুম
তো এই যাই হোক, এখন বাকিটুকু আপনার চেষ্টার মাধ্যমে আপনি তা আপনার জোড়ার যে পূর্ণ যে স্বাভাবিক অবস্থাটা সেটা ফিরে আসতে পারবেন।
হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ।